দুই হাজার বাইশ সালে হবিগঞ্জ সদর হাসপাতালে করোনা পরীক্ষার জন্য একটি পূর্ণাঙ্গ pcr lab স্থাপনের সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য বিভাগ। এক পর্যায়ে অবকাঠামো প্রস্তুত করে রুম বরাদ্দ হয়, বিদ্যুৎ ইন্টারনেট লাইনও বসানো হয়। কিন্তু তিন বছর পেরিয়ে গেলেও ল্যাব মেশিন না আসায় চালু হয়নি পরীক্ষা, বন্ধ pcr lab. দেশে বাড়ছে করোনা সংক্রমণের সংখ্যা। হবিগঞ্জ সদর হাসপাতালে প্রতিদিন ঠান্ডা, কাশি ও জ্বর নিয়ে আসছেন রোগীরা। পরীক্ষার ব্যবস্থা না থাকায় সংক্রমণের হার নির্ধারণ করা সম্ভব হচ্ছে না, ফলে ঝুঁকিতে রয়েছে পুরো জেলা। দ্রুত পিসিআর ল্যাবটি চালুর দাবি স্থানীয়দের।
জ্বর সর্দি কাশি আছে, সবাই মেডিকেল আসে, আইসা আইসা ঘুরে যায়, কিন্তু এই করোনা পরীক্ষা নিরীক্ষার জন্য যে ল্যাবটা বানানো হয়েছিল এটা কেন বন্ধ আছে এখন পর্যন্ত আমরা জানতে পারি নাই।
যে একটা পরীক্ষা আছে, এই পরীক্ষা হয় নাই, ঘরে ঘরে মানুষের জ্বর আক্রান্ত হইতেছে।
এটা যদি চালু হতো তাহলে আমাদের পঁচিশ লাখ মানুষের জন্য সুযোগ সুবিধা হইতো।
ল্যাবটি চালু এখন দুরূহ হয়ে পড়েছে। র্যাপিড অ্যান্টিজেন কিটের চাহিদা পাঠানো হয়েছে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
কোভিডের জন্য পরীক্ষার জন্য চাহিদাপত্র পাঠিয়েছি আমাদের অধিদপ্তর বরাবর। যদি আমরা পাই তখন এটা সাধারণভাবে সব মানুষের জন্য বা জ্বরের সব রোগীর জন্য আমরা করতে পারবো।
হবিগঞ্জে পঁচিশ লাখ মানুষের মধ্যে করোনা উপসর্গ নিয়ে প্রতিদিন সদর হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন বিশ থেকে ত্রিশ জন রোগী। সম্প্রতি সিলেটে করোনা আক্রান্ত হয়ে মারা গেছেন দুইজন। সময় সংবাদ, হবিগঞ্জ।